আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দিব তাইওয়ানের আশপাশে বত্রিশ চীনা যুদ্ধ বিমান শনাক্ত। জানিয়ে দেব গাজায় ইসরায়েলি আগ্রাসনে নিহত বত্রিশ হাজার ছই ছই। এছাড়া রয়েছে ইউক্রেন ইস্যুতে পুতিন মোদির ফোন আলাপ। জানিয়ে দেব গাজা ইস্যুতে প্রিন্স সালমানের সঙ্গে বৈঠক করলেন অ্যান্টনি ব্লিংকেন। সর্বশেষ জানিয়ে দেব ভোট চুরির জন্য পাকিস্তানের দশা একদিন শ্রীলঙ্কার মতো হবে আশঙ্কা ইমরান খানের।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
তাইওয়ানের আশপাশে বত্রিশ চীনা যুদ্ধবিমান শনাক্ত। তাইওয়ানের আশপাশে গত চব্বিশ ঘন্টায় অন্তত বত্রিশ চীনা যুদ্ধবিমান শনাক্ত করা হয়েছে। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় এই তথ্য জানিয়েছেন। এবছরের মধ্যে যা সর্বোচ্চ দ্বিতীয়। স্বায়ত্তশাসিত অঞ্চলটির চারপাশে পাঁচটি যুদ্ধজাহাজ শনাক্তের কথাও জানিয়েছেন মন্ত্রণালয়টি। এক বিবৃতিতে তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, বিশটি যুদ্ধবিমান তাইওয়ান প্রণালীর মধ্যরেখা অতিক্রম করছে। তাইওয়ানের সশস্ত্র বাহিনীর পরিস্থিতি পর্যবেক্ষণ করার পাশাপাশি বিমান, নৌবাহিনী, জাহাজ ও উপকূলীয় ক্ষেপণাস্ত্র ব্যবস্থা মোতায়েন করেছে। এর আগে জানুয়ারিতে চব্বিশ ঘন্টায় তাইওয়ানের আশপাশে তেত্রিশটি চীনা যুদ্ধবিমান শনাক্ত করে তাইওয়ান, যা এই বছরের মধ্যে এখন পর্যন্ত সর্বোচ্চ। চলতি বছরের শুরুতে তাইওয়ানের প্রেসিডেন্ট নির্বাচিত হন মার্কিনপন্থী লাই চিং-তে। এরপরই ওই যুদ্ধবিমানগুলো পাঠিয়েছিল চীন। এদিকে গাজা ইস্যুতে সৌদির প্রিন্স মোহাম্মদ বিন সালমানের সঙ্গে বৈঠক করছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। বুধবার বিশে মার্চ জেদ্দায় তাদের মধ্যে আলোচনা হয়। সৌদির রাষ্ট্রীয় টেলিভিশন খবরে বলা হয়েছে, মোহাম্মদ বিন সালমান ও ব্লিংকেনের গাজায় ইসরায়েলি সামরিক অভিযান বন্ধ সহ বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলছেন। এদিকে গাজায় ইসরায়েলি আগ্রাসনে নিহত বত্রিশ হাজার ছই ছই। গাজায় প্রতিদিনই নির্বিচারে ফিলিস্তিনি হত্যা করছে ইসরায়েলি বাহিনী। দিনের পর দিন নিরীহ ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি বাহিনীর এই আগ্রাসন থামার কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। ইতিমধ্যে সেখানে প্রায় বত্রিশ হাজার মানুষ প্রাণ হারিয়েছেন। খবর আল জাজিরার। গত সাতই অক্টোবর ইসরায়েলি সীমান্তে প্রবেশ করে আকস্মিক হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এরপরেই গাজায় পাল্টা আক্রমণ চালায় ইসরায়েলি বাহিনী। গাজায় ইসরায়েলি আগ্রাসনে এখন পর্যন্ত একত্রিশ হাজার নয়শো তেইশ নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও চুয়াত্তর হাজার ছিয়ানব্বই জন। সংঘাত বন্ধের বদলে গাজায় হামলায় আরও তীব্র করছে ইসরায়েলি বাহিনী। এদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু মার্কিন রিপাবলিকান সিনেটরদের বলেছেন, হামাসকে পরাজিত করার জন্য তারা যুদ্ধ চালিয়ে যাবে। এদিকে এক সিনেটর বলেন, নেতানিয়াহু যা করতে যাচ্ছেন তা তিনি করতে চলেছেন, তিনি এটি শেষ করতে যাচ্ছেন। তাদের এই আলাপ থেকে এটা স্পষ্ট হয় যে ইসরায়েলি বাহিনী এখনই যুদ্ধ থামাচ্ছে না। গাজায় আল শিফা হাসপাতালে ইসরায়েলি বাহিনীর চতুর্থ দিনের মতো অভিযান শুরু হয়েছে। সেখানে বহু ফিলিস্তিনি নিহত হয়েছেন। ওই হাসপাতালে আশ্রয় নেওয়া বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা দীর্ঘ সময় আটক থাকা এবং নির্যাতিতদের বর্ণনা দিয়েছেন।
সম্প্রতি গাজা ইস্যুতে সৌদি প্রিন্স মোহাম্মদ বিন সালমানের সঙ্গে বৈঠক করছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। বুধবার বিশে মার্চ জেদ্দায় তাদের মধ্যে বৈঠক হয়েছে। সৌদির রাষ্ট্রীয় টেলিভিশন খবরে বলা হয়েছে, মোহাম্মদ বিন সালমান ও ব্লিংকেন গাজা ইসরায়েলের সামরিক অভিযান বন্ধ সহ বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলছেন। ওই অঞ্চলের নিরাপত্তা ও মানবিক পরিস্থিতি নিয়েও দুজনের মধ্যে আলোচনা হয়েছে। ব্লিংকেন বর্তমানে মধ্যপ্রাচ্য সফরে রয়েছেন। গাজার যুদ্ধবিরতি কার্যকরের চেষ্টা অব্যাহত রয়েছে বলে জানান এই মার্কিন শীর্ষ কূটনৈতিক। জেদ্দায় এক সাক্ষাৎকারে তিনি বলেন, দুই পক্ষের মধ্যে দূরত্ব কমছে এবং যুদ্ধবিরতি চুক্তি কার্যকর করা সম্ভব হয়েছে। বৃহস্পতিবার অন্যান্য আরব নেতাদের সঙ্গে আলোচনা করতে মিশর যাবেন তিনি। পরদিনই ইসরায়েল সফরের কথা রয়েছে তার। এদিকে ইউক্রেন ইস্যুতে পুতিন মোদির ফোনালাপ। ইউক্রেন ইস্যুতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে ফোন আলাপ হয়েছে। বুধবার বিশে মার্চ ক্রেমলিন থেকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। পুতিন পঞ্চমবারের মতো রাশিয়ার প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। পশ্চিমা দেশগুলো নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে ব্যাপক সমালোচনা করছে, তবে এই ক্ষেত্রে ব্যতিক্রম ছিল ভারত। তাছাড়া মোদী পুতিনকে অভিনন্দনও জানিয়েছেন। মূলত ইউক্রেন যুদ্ধের পর রাশিয়ার উপর তীব্র অর্থনৈতিক নিষেধাজ্ঞা দেয় যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্ব। তবে এই নিষেধাজ্ঞা উপেক্ষা করে রাশিয়ার সঙ্গে সম্পর্ক, বাণিজ্যিক সম্পর্ক অব্যাহত রেখেছে ভারত। কিনছে মূল্য ছাড়ে তেল। এতে সুবিধাজনক অবস্থায় রয়েছেন পুতিন। এদিকে আগামী সপ্তাহে ভারত সফরে যাচ্ছেন ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্রি কুলেবা। ইউক্রেনের রুশ হামলা শুরু হওয়ার পর এটাই হবে কিয়েভের কোনো শীর্ষ কর্মকর্তার ভারত সফর। এর আগে নির্বাচনে জিতেই তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে পশ্চিমাদের সতর্ক করে দেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। গত আঠারোই মার্চ সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি রাশিয়া যুক্তরাষ্ট্রের নেতৃত্বের জোট ন্যাটোর সঙ্গে সরাসরি সংঘাত মনে করেন। তৃতীয় বিশ্বযুদ্ধ থেকে পৃথিবী মাত্র এক কদম দূরে রয়েছে। উনিশশো বাষট্টি সালের কিউবার ক্ষেপণাস্ত্র সংকটের পর ইউক্রেন যুদ্ধ নিয়ে পশ্চিমাদের সঙ্গে রাশিয়ার সম্পর্কে তীব্র সংকট শুরু হয়। মাঝে মধ্যেই পুতিন পারমাণবিক যুদ্ধের ঝুঁকি নিয়ে সতর্ক করেছেন, কিন্তু তিনি এও বলেছেন ইউক্রেনে পারমাণবিক অস্ত্র ব্যবহারের প্রয়োজনীয়তা নিয়ে তিনি কখনোই অনুভব করেনি। এদিকে গাজা ইস্যুতে প্রিন্স সালমানের সঙ্গে অ্যান্টনি ব্লিংকেনের বৈঠক। গাজা ইস্যুতে সৌদি প্রিন্স মোহাম্মদ বিন সালমানের সঙ্গে বৈঠক করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। বুধবার বিশে মার্চ জেদ্দায় তাদের মধ্যে আলোচনা হয়েছে। সৌদির রাষ্ট্রীয় টেলিভিশন খবরে বলা হয়েছে, মোহাম্মদ বিন সালমান ও ব্লিংকেন গাজায় ইসরায়েলের সামরিক অভিযান বন্ধ সহ বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলছেন। অঞ্চলের নিরাপত্তা ও মানবিক পরিস্থিতি নিয়ে এই দুজনের মধ্যে আলোচনা হয়েছে। ব্লিংকেন বর্তমানে মধ্যপ্রাচ্য সফরে রয়েছেন। গাজায় যুদ্ধবিরতি কার্যকরের চেষ্টা অব্যাহত রয়েছে বলে জানান এই মার্কিন শীর্ষ কূটনৈতিক। জেদ্দায় এক সাক্ষাৎকারে তিনি বলেন, দুই পক্ষের মধ্যে দূরত্ব কমছে এবং এটি যুদ্ধবিরতির চুক্তি কার্যকর করা সম্ভব হয়েছে। বৃহস্পতিবার অন্যান্য আরব নেতাদের সঙ্গে আলোচনা করতে মিশর যাবেন তিনি। এরপরে তিনি ইসরায়েলের সফরের কথা রয়েছে তার। গত সাতই অক্টোবর থেকে গাজায় হামলা চালাচ্ছে দখলদার বাহিনী। বুধবার বিশে মার্চ পর্যন্ত এই নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একত্রিশ হাজার নয়শো তেইশ জনে, আহত হন চুয়াত্তর হাজার ছিয়ানব্বই জন।
এদিকে ভোট চুরির জন্য পাকিস্তানের দশা শ্রীলঙ্কার মতো হবে আশঙ্কা ইমরান খানের। পাকিস্তানে গত ফেব্রুয়ারি সাধারণ নির্বাচনে ব্যাপক জালিয়াতির অভিযোগ তুলেছিলেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। সেই অভিযোগ আবারও তুলে তিনি দাবি করেছেন, এই ভোট চুরির জন্যই পাকিস্তানের পরিণতি একদিন শ্রীলঙ্কার মতো হবে। রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে সাংবাদিকদের এক সাক্ষাৎকারে আনুষ্ঠানিক আলাপে পিটিআই প্রতিষ্ঠাতা বলেন, আমার সব অনুমান সত্য প্রমাণিত হয়েছে। তিনি বলেন, সবকিছুই ছিল মিথ্যার উপর ভিত্তি করে, যেমন নির্বাচন ছিল মিথ্যা, নিরাপত্তা হুমকিও ছিল মিথ্যা। এ সময় পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী অভিযোগ করেন, পিটিআইকে ইচ্ছা করেই নির্বাচন থেকে দূরে রাখা হয়েছিল। তিনি বলেন, ভোটাররা নির্বাচনের দিন এর প্রতিশোধ নিলেও ভোটের মাধ্যমে পরিবর্তন গ্রহণ করা হয়নি। ইমরান খান জানান, ভোট জালিয়াতির বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার পাশাপাশি শান্তিপূর্ণ আলোচনা চালিয়ে যাবে পিটিআই। এ সময় আগামী দোসরা এপ্রিল অনুষ্ঠিতব্য সিনেট নির্বাচনে ভোট কেনাবেচা হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন পাকিস্তানের সাবেক এই প্রধানমন্ত্রী। তাকে আইনজীবীদের সঙ্গে দেখা করতে দেওয়া হচ্ছে না বলে অভিযোগ করেন তিনি। এদিন একটি দুর্নীতি মামলায় শুনানির ফাঁকে ইমরান খানের সঙ্গে কথা বলেন আদিয়ালা কারাগারে গিয়েছিলেন পিটিআই চেয়ারম্যানের ব্যারিস্টার গোহর খান। সাক্ষাৎ শেষে তিনি সাংবাদিকদের জানান, সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার জন্য আনুষ্ঠানিক অনুরোধ জানিয়েছিলেন, কিন্তু কারাগারে আসামিদের সঙ্গে কাউকে দেখা করতে দেওয়া হচ্ছে না। গোহর খান জানিয়েছেন, আসন্ন সিনেট নির্বাচনে প্রার্থীদের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে পিটিআই। বিষয়টি নিয়ে দলের প্রতিষ্ঠাতার সঙ্গেও আলোচনা হয়েছে। এরই মধ্যে কয়েকজন প্রার্থীকে চূড়ান্ত করা হয়েছে। এদিন দুর্নীতি মামলায় শুনানির ফাঁকে ইমরান খানের সঙ্গে দেখা করতে আদিয়ালা কারাগারে গিয়েছিলেন পিটিআই চেয়ারম্যান ব্যারিস্টার গোহর খান। সাক্ষাৎ শেষে সাংবাদিকদের তিনি জানান, সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার জন্য আনুষ্ঠানিক অনুরোধও জানিয়েছিলেন তিনি, কিন্তু কারাগারে আসামিদের সঙ্গে কাউকে দেখা করতে দেওয়া হচ্ছে না। গোহর খান জানিয়েছেন, আসন্ন সিনেট নির্বাচনে প্রার্থীদের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে পিটিআই। বিষয়টি নিয়ে দলের প্রতিষ্ঠাতার সঙ্গেও আলোচনা হয়েছে। এরই মধ্যে কয়েকজন প্রার্থীকে চূড়ান্ত করা হয়েছে।